আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Today's Barta নতুন আর একটি সংবাদের সঙ্গে আছে আমি এইচ এম রুবেল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নিউ ইয়র্কে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেখা হচ্ছে না। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের দ্বিপক্ষীয় বৈঠক হবে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আজ শনিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা এই কথা জানান। সাধারণ পরিষদের অধিবেশন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যোগদান উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ওই অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনূস আঠাশ চব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাচ্ছেন। নিউ ইয়র্কের প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের প্রধান প্রধানমন্ত্রীর দেখা হচ্ছে কিনা তা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, ওনাদের দুজনের নিউ ইয়র্কে উপস্থিত একসাথে হচ্ছে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিউ ইয়র্ক থেকে আগে চলে আসছে আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একটু পরে যাচ্ছেন, কাজেই তাদের সেখানে দেখা হওয়ার সম্ভাবনা নেই বলে মনে হচ্ছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার দ্বিপক্ষীয় আলোচনার বিষয়টি জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এস জয়শঙ্করের সঙ্গে আমার দেখা হওয়ার বিষয়টি প্রায় নিশ্চিত। ভারতের সঙ্গে আমাদের সম্পর্কে যে এক ধরনের টানাপোড়া চলছে এটা স্বীকার করতে হবে। সমস্যার সমাধান করতে হলে সমস্যার অস্তিত্ব স্বীকার অস্বীকার করবে করলে চলবে না। তিনি বলেন, আমরা অবশ্যই টানাপোড়েন দূর করার চেষ্টা করব এবং ওয়ার্কিং রিলেশন কাজের সম্পর্ক যেন হয়, তবে সম্পর্কটা হতে হবে মর্যাদা ও পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে। এর ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নেওয়া সম্ভব এবং আমরা সেই চেষ্টাই করব। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা লিখিত বক্তৃতায় বলেন, আগামী চব্বিশ সেপ্টেম্বর থেকে জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে উচ্চ পর্যায়ের বিতর্ক পর্ব শুরু হতে যাচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা বা বলেন, সাম্প্রতিক বছরগুলোর মতো এবার বাংলাদেশের থেকে শতাধিক সদস্য প্রতিনিধি দল ভাড়া করা উড়োজাহাজে নিউ ইয়র্ক সফর করবে না, বরং যার সেই সংশ্লিষ্টতা বা দায়িত্ব সেই অনুযায়ী যতটা সম্ভব সীমিত আকারে প্রতিনিধি দল গঠন করা হয়েছে। তিনি বলেন, আমি আমার দায়িত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ উচ্চ পর্যায়ের সভাগুলোতে অংশগ্রহণ জন্য দুই দিন আগে ভিন্ন একটি ফ্লাইটে নিউ ইয়র্কে যাব। তিনি জানান, প্রধান উপদেষ্টা তিন দিন নিউ ইয়র্কে অবস্থান করে সফর শেষ সাতাশ সেপ্টেম্বরে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবেন। তৌহিদ হোসেন বলেন, এবছরের অধিবেশন বাংলাদেশের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এবছরই জাতিসংঘের বাংলাদেশের সদস্য পদ প্রাপ্তির পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে। এ উপলক্ষে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে চব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তর বাংলাদেশ একটি উচ্চ পর্যায়ের সংবিধানের আয়োজন করেছে। এতে বিভিন্ন দেশের প্রতিনিধি দলের প্রধানদের পাশাপাশি জাতিসংঘের শীর্ষস্থানীয় কর্মকর্তা, কয়েকটি দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানের বিভিন্ন সংস্থার প্রধানের অংশ নেবে বলে আশা করা হচ্ছে। সাতাশ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা জাতিসংঘ সাধারণ পরিষদের সাধারণ বিতর্ক পর্বে বক্তব্য দেবেন বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। সেই ভাষণে প্রধান উপদেষ্টা বিগত দুই মাসে বাংলাদেশে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানের বিবরণ ও আগামী দিনের জনভিত্তিক, কল্যাণমুখী ও জনস্বার্থের নিবেদিত একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার দৃঢ় প্রত্যয় বিশ্ব দরবারে তুলে ধরবেন বলে আশা করা যাচ্ছে। পাশাপাশি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিতের ক্ষেত্রে শান্তিরক্ষা বা কার্যক্রমে বাংলাদেশের বলিষ্ঠ অবস্থান, জলবায়ু পরিবর্তন এর অভাব, জলবায়ু ন্যায় বিচার প্রতিষ্ঠা, বিশ্বব্যাপী সংঘাত, রোহিঙ্গা সংকট, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনের ক্ষেত্রে উন্নয়নশীল দেশগুলোর প্রতিকূলতা, উন্নয়নশীল দেশসমূহে হতে সম্পদ পাচার প্রতিরোধ, নিরাপদ অভিবাসন, অভিবাসীদের মৌলিক পরিষেবা প্রাপ্তির নিশ্চয়তা, জেনারেটিভ কৃত্রিম বুদ্ধিমত্তার পরিপ্রেক্ষিতে যৌক্তিক টেকসই হস্তান্তর এবং ফিলিস্তিন সম্পর্কিত বিষয়সমূহ তার বক্তব্য উঠে আসতে পারে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট খবর পেতে Today's Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।